প্লেজার কুইক রিলেইং সিস্টেমের যে কর্মশালা আরামবাগ স্টেশনে শুরু হয়েছে, সেটিকে অনেকেই বলছেন যে আরামবাগে PQRS হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে আরামবাগে PQRS হচ্ছে না। PQRS এর অর্থ হলো প্লেজার কুইক রিলেইং সিস্টেম। এই সিস্টেমের মাধ্যমে রেল লাইনটি আরামবাগে তৈরি করা হচ্ছে এবং সেই রেল লাইনটি দেখুন এই জায়গায় বসানো হচ্ছে। যে জায়গায় এই রেল লাইনটি বসানো হচ্ছে সেই জায়গাটিকেই বলা হয় PQRS এর কাজ হচ্ছে। তো আপনারা দেখছেন যে আরামবাগে PQRS এর কাজ হয়নি, আরামবাগে শুধুমাত্র এই যে PQRS এর যে স্লিপারগুলি গাঁথার কাজ সেগুলি হচ্ছে এবং সেগুলিকে মালগাড়ির সাহায্যে নিয়ে যাওয়া হচ্ছে যে জায়গায় PQRS হবে সেই জায়গাতে। এখন আরামবাগ স্টেশনে আছি, এখন চলুন আমরা নিয়ে যাই দিয়ারা পরবর্তী সেই জায়গাটিতে যেখানে PQRS হয়েছে। অনেক ইউটিউবার এবং অনেক চ্যানেল এইভাবে প্রচার করছেন যে আরামবাগে PQRS হচ্ছে, প্রকৃতপক্ষে আরামবাগে কিন্তু PQRS হচ্ছে না। PQRS হচ্ছে এই যে শেওড়াফুলি, দিয়ারা, সিঙ্গুর এই অঞ্চলগুলিতে এবং সেই দৃশ্য সরাসরি আপনাদের দেখাচ্ছি। দেখুন এইখানে কিভাবে PQRS এর রেল লাইনটি পাতা হচ্ছে, সেইখানে অসংখ্য শ্রমিক ভাইরা আছেন, তারা এই PQRS এর রেল লাইন পাতার কাজ করছেন। প্রথমে দুদিকে একটি চওড়া করে প্যানেল বসানো হচ্ছে, রেল প্যানেল, যেটি আরামবাগেও করা হয়েছে এবং তারপর স্বয়ংক্রিয় যে যে মেশিনটি তার সাহায্যে এই PQRS এর কাজটি সম্পাদিত হয়েছে এবং এই জায়গাটি সম্পূর্ণ হয়েছে PQRS এর কাজ ঠিক সিঙ্গুর পরবর্তী এলাকাটিতে এবং সেই দৃশ্য আপনাদের সামনে আমরা উপস্থাপিত করছি এবং আপনারা দেখছেন। দেখুন এই জায়গাটিতে PQRS হচ্ছে। PQRS এর অর্থ হলো প্লেজার কুইক রিলেইং সিস্টেম, যেটি এখানে তৈরি করা হচ্ছে। দেখুন আরামবাগে মূলত কর্মশালা হচ্ছে এবং সেই কর্মশালায় তৈরি করা হচ্ছে PQRS এর জন্য রেল লাইনটি ফিটিংস করা হচ্ছে। এই যে স্বয়ংক্রিয় ক্রেন এর কথাই বলছি, এই ক্রেনের জন্য দেখুন মূল যে রেল লাইন, সেই মূল রেল লাইনের বাইরে চওড়া করে রেল লাইন পাতা হয়েছে এবং সেখানে এই PQRS machine দিয়ে সেখানে এই রেল লাইনগুলিকে ফিটিংস করা হচ্ছে এবং সেগুলি ফিটিংস করার পর সেগুলিকে নিয়ে যাওয়া হচ্ছে নির্দিষ্ট স্থানে এবং এই কাজ দীর্ঘ দিন ধরে চলবে আরামবাগ স্টেশনে। বর্তমানে আমরা আরামবাগ স্টেশনে কিভাবে এই রেল প্যানেলগুলি রেলের স্লিপারের সঙ্গে যুক্ত করা হচ্ছে এবং সেই কাজের দৃশ্যই আপনাদের সামনে দৃশ্যায়িত করছি। এটিকে কিন্তু PQRS এখানে হচ্ছে না, এখানে মূলত কর্মশালা চলছে, যেটি বারবার বলছি অনেক চ্যানেল ভুলবশত এটি প্রচার করছেন। আমরা সেই ভুল ভেঙে দেওয়ার জন্যই আপনাদের কাছে আজকে এই ভিডিওটি এনেছি। আশা করি পরবর্তীতে আমাদের এই চ্যানেল যারা ফলো করেন, প্রত্যেকটি ইউটিউবার ভাই এবং অন্যান্য চ্যানেল, তারা এই দিকে দৃষ্টি রাখবেন এবং আপনারা কখনোই বলবেন না যে আরামবাগ স্টেশনে PQRS হচ্ছে। PQRS এর কর্মযোগ্য বা কর্মশালা সেটি কিন্তু আরামবাগে অবশ্যই হচ্ছে এবং এটিকে একটি স্টেশন করা হয়েছে যা যেখানে PQRS এর জন্য উপযুক্ত পরিকাঠামোযুক্ত যে স্লিপারগুলিকে রেল প্যানেলের সঙ্গে গেঁথে সেটিকে রেডি করা হচ্ছে এবং তারপর এই স্বয়ংক্রিয় ক্রেনের সাহায্যে সেগুলিকে নিয়ে যাওয়া হচ্ছে নির্দিষ্ট জায়গায় যেখানে PQRS হচ্ছে। অনেক যারা ভুল করেছেন তারা এই ভুল শুধরে নেবেন এবং আপনাদের পুরোপুরি সংশোধনের জন্যই এই কথা জানাচ্ছি যে আরামবাগ স্টেশনে কিন্তু PQRS হচ্ছে না, PQRS হচ্ছে তারকেশ্বর পরবর্তী যে যে স্টেশন, যে লাইনগুলি দীর্ঘদিন ধরে সেই বাহান্ন কিলো রেল প্যানেল ছিল, সেখানে এই নতুন স্লিপার এবং ষাট কিলোর যে রেল প্যানেল সেগুলি দিয়ে পিকিউআরএসের নতুন যে লাইন সেগুলি পাতা হচ্ছে এবং তারই কর্মশালা হচ্ছে আরামবাগ স্টেশনে। তো বন্ধুরা, Place Reviewer চ্যানেল সবসময় সঠিক তথ্য পরিবেশিত করে এবং আমাদের খুব দৃষ্টিকটু লাগছিল, প্রত্যেকে বলছেন যে আরামবাগে PQRS হচ্ছে, সেই কারণেই আজকের ভিডিওটির উপস্থাপনা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। এইভাবে সঙ্গে থাকবেন, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন, সঠিক এবং সত্য তথ্য আপনারা জানতে পারবেন।